আমি রীতেশ আপনার কাছে জানতে চাই, কেন এই পরিস্থিতি হয়েছে, কোথায় গাফিলতি, নাকি অ্যাকচুয়ালি পরিস্থিতি অতটাও খারাপ না?
না দেখো, বাংলায় একটা কথা আছে যে খাল কেটে কুমির আনা। একটা সময় মাননীয় মুখ্যমন্ত্রী, তখন মুখ্যমন্ত্রী হননি, তো উনি বলছেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। এ কথাটা স্বাভাবিক যে উনি গুন্ডা কন্ট্রোল করতে গিয়ে এখন গুন্ডারা তাকে কন্ট্রোল করছে, এখন গুন্ডারা পুরো শাসন ব্যবস্থাটাকে কন্ট্রোল করছে। এর ফলে হয়ে গেছে যে সমস্যাটা হয়ে গেছে কি, ওই যে বলে না রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়, এই পিসি আর ভাইপোর লড়াই লড়িতে মাঝখান থেকে মরছে কারা? সাধারণ মানুষ। মরছে কারা? পুলিশ প্রশাসনের সদস্যরা। এমনকি সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, তৃণমূল কর্মীরা মারা যাচ্ছে, এবং সেটা বিরোধীদের হাতে নয়। আপনি যেটা বললেন যে বিরোধীদের হাতে নয়, তৃণমূলের নিজেদের হাতে তৃণমূল কর্মীরা।
এত কিছু হচ্ছে, আরে রীতেশ এত কিছু হচ্ছে, বিরোধীরা কোথায়? বিরোধী রাজনৈতিক দল, তাদের আন্দোলন কোথায়? একটা রাজ্যে কোনো বিরোধী নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তৃণমূলের সঙ্গে তৃণমূলের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, আপনারা নেই বাজারে।
না না না, আমরা নেই না।
আর কারা আছেন?
তুমি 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 সংসদীয় ভোট দিয়ে বল, তুমি সংসদীয় ভোট দিয়ে বলতে চাইছো তো বিরোধী কথা, বিরোধী কথাটা, বিরোধী কথাটা তুমি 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 কি বলতে চাই এই যে না না না, কালকে মেদিনীপুরে মীনাক্ষী মুখার্জির আন্দোলন কি তুমি কি ওটাকে পাত্তা দিচ্ছ না?
কারা আছেন? সাধারণ মানুষ। আরে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, শিল্পীরা বিরোধিতা করছেন, বিরোধী রাজনৈতিক দল কোথায়?
নাকি দ্রোহের ক্ষেত্রে তুমি যদি চোখ দিয়ে চোখে দিয়ে,
চোখেই পড়ছে না, চোখেই পড়ছে না। চোখে পড়ছে কখন? চোখে পড়ছে রাত দখল, যেখানে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসছে।
তা আমরা তো সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, আমরা চোর ডাকাতের নিয়ে কাজ করি না তো।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী ছিলেন তখন বিরোধীদের আন্দোলন চোখে পড়তো, আজকের বিরোধীরা কোথায়?
আমরা তো লড়াইটা সাধারণ মানুষদের নিয়ে করি।
আমি